তারা কারা? সংখ্যালঘু আমি মানছি, তারা কারা? তারা তো পার্টির ছত্রছায়ায় লালিত পালিত হয়েছে।
যে ওয়াকফ আন্দোলন একটা হয়ে গেছে।
যারা করে দিয়েছে তারা বুঝবো, আমরা তো চালিয়ে যাচ্ছি। ওয়াকফ আন্দোলন চলবে। সংবিধান বহির্ভূত, সংবিধান একাধিক আর্টিকেলকে ভায়োলেট করেছে, আন্দোলন তো চলবে।
বিভিন্ন গ্রামে দেখছি যাদের আন্দোলন বা সভা করার কথা ছিল, পুলিশের তরফ থেকে তাদের পারমিশন দেওয়া হচ্ছে।
পুলিশের কাছে পারমিশন নিতে যাচ্ছে কেন এরা? এটাই তো ভুল করছে। পুলিশ পারমিশন রাইট নাই পুলিশের, এই পারমিশন চাওয়ার দরকার নেই আমাদের। আপনি একটা প্রতিবাদ সভা করবেন, এটা সংবিধান স্বীকৃত, সংবিধানের আর্টিকেলে উল্লেখ আছে। আপনার দুটো তিনটে বিষয় মাথায় রাখতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে কি, শান্তিপূর্ণভাবে করতে হবে। দ্বিতীয় বিষয়টাকে নিরস্ত্র আপনাকে থাকতে হবে। আর একটা পয়েন্ট আছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। আপনি খুব বেশি হলে পুলিশকে ইন্টিমেশন দিতে পারেন, অমুক তারিখ অমুক জায়গায় এই সময় থেকে এই সময় ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা হচ্ছে, আপনি প্রশাসনিক প্রধান, আপনাকে জানানো হচ্ছে। এই জানিয়ে দিয়ে আপনি প্রোগ্রাম করুন। পুলিশ যদি আটকাতে আসে পুলিশের ভিডিও করুন, যেখানে আটকাবে ভিডিও করে আমাদেরকে দিন, বা পুলিশ ডেকে ধমকাচ্ছে চমকাচ্ছে সে পুলিশের বিরুদ্ধে এসপি কে একটা চিঠি করে আমাদেরকে দিন, তারপরে দেখবেন সেই পুলিশের বিরুদ্ধে হাইকোর্টে যে মামলা করবো আমরা। তারা কারা? সংখ্যালঘু আমি মানছি, তারা কারা? তারা তো পার্টির ছত্রছায়ায় লালিত পালিত হয়েছে। তারা কাজকাম করে, মাঠে ঘাটে যায়, তারা কারা? ওই হচ্ছে তারা যারা তৃণমূলের থেকে ইনকাম করছে। চারটে বোম বাঁধলে 200 টাকা পাবে, চারটে বোম ছুড়লে 500 টাকা পাবে, এইগুলোই। এর বাইরে তার কেউ তৃণমূলকে সাপোর্ট করবে না।
একদিকে আমরা দেখতে
যে আবাস যোজনা থেকে কাটমানি নিচ্ছে, যে বিধবা ভাতা থেকে কাটমানি কাটিং করছে, সেই সমস্ত নেতাগুলো।
একদিকে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন, যেটা মানুষের গণতন্ত্রের উৎসব বলা হয় বর্তমানে, সেই উৎসব উৎসবে পালন হচ্ছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন অশান্তি হচ্ছে। সেগুলো যখন আবার সেই অশান্তিকে নিয়ে আপনারা কোর্টে বা হাইকোর্টে কি সুপ্রিম কোর্টে কিংবা কোনো জায়গায় যাচ্ছেন, সেটা অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ডিলে হয়ে যাচ্ছে। তাহলে রাজ্য বা কেন্দ্র রাজনীতি যে ভারতবর্ষে, সেই রাজনীতি কোন দিকে যাচ্ছে বলে
দেখুন, আপনি যে প্রশ্নটা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকের মনের কথা, কিন্তু কিছু জায়গায় মানুষকে বৃহত্তর স্বার্থের কথা ভেবে বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে কিছু জায়গায় আমাদেরকে চুপ থাকতে হয়। এই ক্ষেত্রে আমি এই উত্তরটা এই মুহূর্তে দিচ্ছি না।
মুখ্যমন্ত্রীর বক্তব্য
শেষ প্রশ্ন করবো আপনাকে, আমাদের ভারতের ভাই হোক বোন হোক, আমাদের 26 জনকে হত্যা করেছে জঙ্গিরা, সে নিয়ে আমাদের দেশ তারা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়ে গেছে, তাদের প্রতিরোধ নেওয়া, তাদের যে হত্যা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া একদম আমি তার সঙ্গে সমর্থন করছি।
প্রতিশোধ নিতে গেছে,
কিন্তু আমাদের দেশেই আমরা দেখছি যে সামনে 26 নির্বাচন আসছে, পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা, বিধানসভা থেকে শুরু করে লোকসভা, প্রত্যেকটা এই নির্বাচনে 100-200 মানুষ মরে যাচ্ছে, 50, 60, 70, ভাঙড়ে 9 জন মানুষ মারা গেল, তার আজও পর্যন্ত আসামি কে, কে মারলো সেটা কিছু হচ্ছে না। কি বলবেন?
সমস্যাটা হচ্ছে জনগণ যখন পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করছিলাম তখন দেখবেন দেশপ্রেমিক হয়ে উঠেছিল, সচেতন হয়ে উঠেছিল। আর 26শে জানুয়ারি 15ই আগস্ট দেশপ্রেমিক সব থেকে হয়ে ওঠে। এই জনগণ যদি না বাকি বাকি দিনগুলোতে দেশপ্রেমিক হয়ে ওঠে, দায়িত্বশীল নাগরিক হয়ে ওঠে, এই হিংসার হবে না। সমস্যা জনগণ আমাদের, যে আমরা দায়িত্বশীল হয়ে উঠতে পারছি না, ফলে নেতারা আমাদেরকে লড়াই লাগিয়ে দিচ্ছে, নেতাদের চক্করে পড়ে আমরা লড়ে যাচ্ছি, ক্ষতি সাধারণ মানুষের হচ্ছে। আচ্ছা, আপনারা দেখেছেন নেতাদের ছেলে, নেতাদের মেয়ে, নেতাদের পরিবারের লোক এই হিংসাতে কোনোদিন মারা গিয়েছে? দেখেছেন আপনারা? কেউ দেখাতে পারবেন মারা গিয়েছে কে? 200 টাকা রোজ, 300 টাকা রোজের যেটা কাজ করে তারা। আমি তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, সুষ্ঠু সমাজ ব্যবস্থা যদি করতে চান তাহলে এই নেতাদের কথা হিংসা মারামারিতে জড়াবেন না, হিংসা মারামারি থেকে দূরে থাকবেন।